আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার আন্ডারে কর্মরত রাজ্যের পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে প্রায় এক লক্ষর উপরে যে কর্মচারী বর্তমানে কাজ করছেন পশ্চিমবাংলায়, তাদের সকলকে আবারও গ্র্যান্ড welcome জানিয়ে আজকে স্পেশালি এবং কোট আনকোট সমগ্র শিক্ষার বিষয়ে কিছু কথা, কিছু আলোচনা এবং কিছু ইনফরমেশন আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরবো। এবং আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, আমরা গতকাল এবং তার আগে অর্থাৎ লাস্ট দুটো ভিডিও আমরা সমগ্র শিক্ষার যে ফান্ড, কেন্দ্র সরকার আপনারা সকলেই জানেন সিক্সটি পার্সেন্ট টাকা এই ফান্ডে, এই প্রজেক্টে প্রজেক্টে তারা সিক্সটি পার্সেন্ট তারা ফান্ড অর্থাৎ টাকা তারা ইনভেস্ট করে তারা, এবং রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট টাকা দেয়। এই বিষয়গুলো আপনাদের জানা, কিন্তু বিষয় হচ্ছে যে বিষয়গুলো আপনাদের অনেকের অজানা রয়েছে এবং যারা সাংগঠনিক জায়গাতে আছে, যারা একাধিকবার বিকাশ ভবনে গেছেন, যারা একাধিকবার রাজ্যের সমগ্র শিক্ষা প্রজেক্টের পশ্চিমবাংলার সুপ্রিম অফিসার যার আন্ডারে পুরো প্রজেক্ট চলছে তার সঙ্গে যারা বসেছেন বা তার সেকেন্ড লেভেল অফিসারের সাথেও যারা বসেছেন, অনেক সময় দাবি নিয়ে যারা আলোচনা করেছেন, তারা আশা করি এই বিষয়টা বুঝতে পারবেন বা তারা হয়তো জানেন হয়তো যে আজ সমগ্র শিক্ষার কর্মচারীদের ভাতা বৃদ্ধি না হওয়া এবং ভাতা বৃদ্ধি রিলেটেড ফাইল বলুন, সমস্ত যে কনসেপ্ট রয়েছে রাজ্য সরকারের, সব কিছু আটকে থাকার একটা প্রধান বিষয় হচ্ছে কেন্দ্র সরকার নাকি টাকা দিচ্ছে না, সমগ্র শিক্ষায় পাঠাচ্ছে না, বহু টাকা বকেয়া পড়ে রয়েছে সমগ্র শিক্ষার জন্য। আর আমরা এই বিষয় নিয়ে গতকাল এবং তার আগের দিন একটা ইনফরমেশন আপনাদের জানিয়েছিলাম যে সমগ্র শিক্ষার লাস্ট ইয়ারের টাকা, মেনটেন্যান্সের টাকা রাজ্য সরকার প্রোভাইড করেছে, ছেড়েছে। রাজ্যের রেগুলার যে শিক্ষকরা বা প্রধান শিক্ষকরা হয়তো আশা মানে প্রায় তারা হতাশ হয়েছিলেন এবং এক্সপেকটেশন ছেড়ে দিয়েছিলেন যে এবার হয়তো গ্র্যান্ডের টাকাটা পাবোই না বা দেবে না সরকার, কিন্তু শেষ মুহূর্তে এসে রাজ্য সরকার সেই টাকাটা প্রোভাইড করেছে। এবং এছাড়াও আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে এই টাকা অ্যালটমেন্ট এবং তার সঙ্গে কেন্দ্র সরকারের যে টাকা রাজ্যকে পাঠানোর কথা, বকেয়া যেগুলো রয়েছে সেই টাকা আমরা একটা বিভিন্ন সূত্র মারফত আমাদের কাছে খবর এসছে যে কিছু টাকা কেন্দ্র সরকারের পক্ষ থেকে রিলিজ করা হচ্ছে এবং আগামী দিনে আরও ফান্ড আসবে পশ্চিমবাংলায়। আর এই রেফারেন্সে আমরা পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু বা সমগ্র শিক্ষার আরও যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই বার্তাটা দিয়েছিলাম যে রাজ্য সরকার যদি টাকা আসে সম্ভাবনা আছে, কিছু একটা করতে পারে। কিন্তু এটা একটা মানে যে সিচুয়েশনের মধ্যে দিয়ে এই মুহূর্ত আপনারা জানেন চলছে, তাতে বাড়িতে বসে থেকে পজিটিভ আলোচনার পক্ষে থেকে বা এক দুদিন কোনো কর্মসূচি নিয়ে দাবি আদায় করা পসিবল নয়। রাজ্য সরকারকে রেগুলার রিমাইন্ডার দিতে হবে, জানাতে হবে। আর এটাই একটা মোক্ষম সময়, তার কারণ সামনে বিধানসভা নির্বাচন রয়েছে। এই নির্বাচনের আগে এবং তার সঙ্গে পজিটিভ যে বিষয়গুলো আছে, রাজ্য সরকার দেখুন এর আগে লাস্ট যে আন্দোলন হয়েছিল, লাস্ট যে কর্মসূচি হয়েছিল, লাস্ট যে রিমাইন্ডার দেওয়ার সবচেয়ে বড় প্রোগ্রাম হয়েছিল পার্শ্ব শিক্ষকদের দু হাজার উনিশ সালের নভেম্বর ডিসেম্বর মাসে, যে কর্মসূচিতে রাজ্যের প্রায় এইট্টি পার্সেন্ট প্যারাটিচার সেখানে পার্টিসিপেট করেছিলেন এবং রাজ্যের সমস্ত স্তরের মানুষ সেই কর্মসূচি, সেই দাবিকে সমর্থন করেছিল। অর্থাৎ একটা ছোট্ট সেক্টরের কর্মসূচিতে বাংলার সাধারণ মানুষরাও ইনভলভ হয়েছিল। তার কিছু কারণ ছিল বন্ধুরা, রাজ্যের সমস্ত মিডিয়া হাউসের সাপোর্ট, মিডিয়া হাউসের সাংবাদিকদের সাপোর্ট। আজকে আপনি যে কোনো জায়গা, রাজ্যের যে কোনো প্রান্তে কয়েক কোটি মানুষ নিয়ে চলে যান, কিন্তু সেখানে যদি ক্যামেরা না যায়, সেখানে যদি মিডিয়া হাউসের আপনার সাংবাদিক বন্ধুরা না যায়, অর্থাৎ সোশ্যাল অর্থাৎ সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশন মিডিয়া যদি সাপোর্ট না থাকে, তাহলে সেই বার্তাটা রাজ্য সরকারের কাছে খুব দ্রুত পৌঁছায় না। এবং বিষয় হচ্ছে দেখুন, সরকার সেই বিষয়টাকেই বেশি গুরুত্ব দেয় যেখানে যে বিষয়টা খবরের শিরোনামে আসে, যে ইস্যুটা সাধারণ মানুষের মধ্যে কনভার্ট হয়ে যায়। আমরা দেখেছিলাম দু হাজার উনিশ সালের পার্শ্ব শিক্ষকদের ইস্যু, সমগ্র শিক্ষা অভিযানের ইস্যুটা সাধারণ মানুষের মধ্যে ইনভলভ হয়েছিল, বাংলার সমস্ত স্তরের মানুষ এটাকে সাপোর্ট করেছিল। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে কোনো সফলতা, কোনো অ্যাচিভমেন্ট বা কোনো রেজাল্ট আমরা বা কোনো সুফল আমরা সেই মুহূর্তে সেই প্রোগ্রাম বা সেই কর্মসূচিতে পাইনি, পার্শ্ব শিক্ষকরা পায়নি। কেন পায়নি? তার কারণ সমস্ত দিক ওকে ছিল, শুধুমাত্র একটা জায়গা নেগেটিভ ছিল পার্শ্ব শিক্ষকদের। আর সেই নেগেটিভ জায়গাটা হচ্ছে আন্দোলনের শিডিউল এবং আন্দোলনের সময়সূচি। যে সময় সেই প্রোগ্রাম বা সেই কর্মসূচি বা সেই আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, রাজ্য সরকার ঠিক তার এক বছর আগে পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়িয়েছিল। অর্থাৎ আমি বা আপনি সকলেই জানেন দু হাজার আঠারো সালের দুর্গাপূজার সময়ে পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটার্স বা সমগ্র শিক্ষার আরও কিছু ডিপার্টমেন্টের বেতন বাড়িয়ে দেয় রাজ্য সরকার। পাঁচ হাজার চারশো, সাত হাজার চারশো থেকে একবারে দশ হাজার, তেরো হাজারে নিয়ে নিয়ে আসে। ঠিক তার এক বছর পরেই বেতন কাঠামোর দাবিতে এই কর্মসূচি শুরু হয়।
তো এই যে শিডিউলটা, এই যে সময়সূচিটা, জাস্ট এক বছরের মাথায় এত বড় একটা প্রোগ্রাম, সমস্ত স্তরের সাপোর্ট, সব কিছু পজিটিভ পার্শ্ব শিক্ষকদের পক্ষে, শুধুমাত্র রাজ্য সরকার বিপক্ষে চলে গেল। শুধুমাত্র রাজ্য সরকারের জায়গা পজিটিভ হলো না। তার কারণ একটাই বন্ধুরা, শিডিউল। এক বছর আগে যে রাজ্য সরকার বেতন বাড়িয়েছিল, সেই রাজ্য সরকার এক বছরের মাথায় কি করে আবারও শুধুমাত্র আন্দোলনের চাপে ভাতা বাড়াবে? দু হাজার উনিশ সালে বিধান লোকসভা ভোটে কম সিট পেয়েছে, তার জন্য সম্ভব নয়, পসিবল নয়। কারণ পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা বা কর্মচারী, রাজ্যে আজ বারো লক্ষ কর্মচারী রয়েছে, ভোটে কিছু আসে যায় না। রাজ্য সরকার জানে লক্ষ্মীর ভাণ্ডার ইন ফর্টি পার্সেন্ট সংখ্যালঘু, সিট কনফার্ম। তো যার জন্য এই এই কর্মচারীদের ভোট ব্যাংক বা ভোটের পলিসি নিয়ে কোনো মাথা ব্যথা নেই শাসক দলের। শুধুমাত্র সেই শিডিউলটার জন্য, সময়সূচিটার জন্যই সেই সময়ের আন্দোলন ফ্লপ হয়েছিল। আদারওয়াইজ সেই কর্মসূচি যদি আজকের ডেটে হতো, আজকে একটা মোক্ষম সময়, আমরা কেন বারবার বলছি, কেন আমরা বারবার রিমাইন্ডার করেছি এই বিষয়টা নিয়ে। দেখুন, রাস্তায় নামা মানেই সরকারের বিরুদ্ধাচারণ নয়। পজিটিভলি রাজ্য সরকারের পক্ষে থেকেও রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করার জন্য রাজ্য সরকারের কাছে যেতে হবে, সরকারকে জানাতে হবে, সেটা রাস্তায় নেমে মিছিল করে হোক বা সরকারের কাছে আরও বিভিন্নভাবে ডেপুটেশন দেওয়ার, মেমোরেন্ডাম দেওয়ার আইনত এবং বৈধভাবে গণতান্ত্রিকভাবে রয়েছে, জায়গা রয়েছে, সেই কর্মসূচিগুলো চালাতে হবে। আদারওয়াইজ বাড়িতে বসে পজিটিভ আলোচনার পক্ষে থেকে কোনোভাবেই পসিবল নয়, যেটা আমরা বিভিন্ন রাজ্যের যেভাবে তারা দাবি আদায় করেছে সেই গ্রাফগুলো দেখে যা বুঝতে পেরেছি। এবার আমরা যে ইনফরমেশন আমরা দিয়েছিলাম আপনাদের যে কেন্দ্র সরকার টাকা রিলিজ করবে এই মুহূর্তে, চান্সেস রয়েছে, সামনে বিধানসভা ভোট রয়েছে, সমগ্র শিক্ষার বকেয়া টাকা আসবে, একটা পজিটিভ সময় রয়েছে। কারণ এই মুহূর্তে রাজ্য সরকারের কাছে যদি বারবার রিমাইন্ডার দেওয়া হয়, রাজ্য সরকারের মাথায় ওই বিষয়টা আছে যে ভাই এদের আমরা সেই কবে বেতন বাড়িয়েছি, অর্থাৎ সেই দু হাজার আঠারো সালে একবার বাড়ানো হয়েছে, লাস্ট পাঁচ ছ বছর কিচ্ছু হয়নি, দরকার আছে, প্রয়োজন রয়েছে। অর্থাৎ একটা